কত সুন্দর সুন্দর গাড়ি দেখতে পাচ্ছি। সাদা গাড়িটা অনেক সুন্দর।
পুরা জ্যাম লেগেছে। তো বন্ধুরা, আমি কিন্তু ছেলেকে পরীক্ষার হলে দিয়ে এর পাশে জানালা থেকে ভিডিও বানাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আজকে চৌরাস্তার অবস্থাটা কত সুন্দর। অনেক কষ্ট করে কিন্তু ভিডিওটা বানাচ্ছি, অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করবেন এবং পেজ চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা শেয়ার করবেন। আর আমার ফেসবুক পেজ আছে, যারা আমার পেজে নতুন এফডি সাব ব্লগ, তারা কিন্তু অবশ্যই পেজটি ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট করবেন। কত সুন্দর সুন্দর গাড়ি, সাদা গাড়িটা অনেক সুন্দর।